অধৈর্য হইও না, হাল ছেড়ে দিও না, কর্ম করে যাও, ফলের আশা ত্যাগ করে, কারণ একমাত্র কর্মটাই আমাদের হাতে রয়েছে। তোমার কর্ম যদি সঠিক হয়, তুমি যদি সেই কর্মের ফল প্রাপ্ত করার বাস্তবিক অধিকারী হয়ে থাকো, তাহলে প্রাপ্য ফল তুমি অবশ্যই পাবে, কিন্তু সঠিক সময় এলে পাবে। সত্যি কথা বলতে আমরা কি হবে কি না হবে এসব নিয়ে যতই ভাবি না কেন, আমাদের হাতে কিন্তু এসব কিচ্ছু নেই। এসব সময়ের হাতে ছেড়ে দেওয়া উচিত। আর দিনের শেষে একবার হলেও মনকে গোবিন্দর চরণে নিবেদিত করো, তবেই পাবে জীবনের প্রকৃত সুখ। রাধে রাধে।